হ্যাঁ
এই যে কোলাটা দেখে না মেরা, এ আগে এর ভেতর মাছ আলে খালি হাবুডুবু হাবুডুবু বীর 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 করতে মাছ।
হ্যাঁ
আর এখন উটকল মাছ হ্যাঁ পাইবেন না, পাইবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ
হালার হালারা ওই জাল পাত ফেয়া পাত ফেয়া পাত ফেয়া, আর মগবাড়ি কয়েকজন আছে চব্বিশ ঘন্টা কোলাই বইয়ে থাকবে। আর কোচ পাট্টি বাইরে আইছে, এই বাইরে আছে রুহুল আমিন, হার রাত ঘুমাইবে না, খালি কমে হম ফার্ম করছে, আবার ওই বল্লার বাসা বানাইছে না, ঢুকতে পারে না।
হ্যাঁ। রুহুল আমিনের তো আবার ওই এগ্রিকালচার ফার্ম আছে ওখানে, ওই দেখছেন ওই পাট।
এখন এই পাশে পাশে ঘোরে আর গোপাল বিড়ি টানে, এই হইলো অবস্থা, বুঝছেন এই গ্রামের মানুষের।
আর বই বই গান ঢোকায়, কি গান?
হয়।
হ্যাঁ
আর এই রুহুল আমিন আগে একটু খাইতে, এখন পায় না, টাকা পয়সা নাই আর কি। আর এই আবার রুহুল আমিনের চাচা তো ভাই আড্ডে কেলা গাছ লাগায়, আড্ডে কেলা আবাসা কিছু দিবি
আড্ডে গেল গাছ
রোল আমি খাইতে।
আড্ডে কেলা। আরে আল্লাহ,
এ ভাই, এ গাছ বলে আবার উপর মই চাই লাগান লাগে, তাইলে কিন্তু গাছ বলে ওই ই হয়, লম্ফা হয়। হ্যাঁ উপর মই চাইলেন।
মিডিয়া মিডিয়া বাদ দে, মিডিয়া মিডিয়া বাদ।
কপালটা ভালো, রাস্তা করে বালিতে জানাইলে টের পাইতেন না নে মেরা।
হ্যাঁ
হ্যাঁ স্যার কত টের পাইতেন না নে, বুঝছেন?
যে সারটা কত,
যাই হোক, এখানে অন্য কিছু করবো, যে ফ্যাক্টরি ম্যাক্টরি করবো এই জায়গা কদিন পরে ফ্যাক্টরি করবো।
এটা ফ্যাক্টরি কি হইবে? আরে তো কি ফ্যাক্টরি করেন ভাই?
হ্যাঁ না না, কুত্তো ফার্মু, যে কুত্তর ফার্ম করবো, এই জায়গা ঘুরাই কুত্তো ফার্ম করে দেবো, বিদেশে সালাম দেবো।
কুত্তা খাইবে কারা?
আরে অভাব নাই, লোকজনের অভাব নাই।
এই
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের নিয়ে যাচ্ছি এই সামনের দিকে। দেখেন দেখেন পোলাপানের কি উন্নতি, রাস্তাঘাটে ওই হরে কি দেখেন, ওই সামনে দেখেন।
আচ্ছা এইটা কি অফিস? এটা বাকি স্টোর নাকি?
হ্যাঁ গোপাল খাইতে পারে না, অথচ এমবি পারে। দেখেন ওই দেখেন দেখেন হরে কই পোলাপান, এই দেখেন, এই খাইলেই কাম নাই, টাকা পয়সা নষ্ট করতে আছে।
আর এখন পাবজিতে আছে।
হ্যাঁ
ফ্যাস ম্যাক্স তো বুঝছ না।
তো তবে গ্রামের আঁকা বাঁকা রোড কিন্তু ভাই ভালোই লাগতেছে, কি আপনি কি বলেন?
হুম, ভালো লাগবে না, এখন তো একটু বালি বুলি দিয়েছে, কয়দিন আগে কাছাইতে কাছাইতে সব দেখাইতে।
হুম না তবে আমি ক্যামেরার দৃষ্টিতে যদি দেখি মনে হয় যেন আমি কোনো অ্যামাজন কিংবা সুন্দরবনের গহীন জঙ্গলে কোনো আঁকা বাঁকা রাস্তার ভিতরে আছি, চারিদিকে বন জঙ্গল, মানে খুবই অন্ধকার। আর এই কচু মনে হয় বরিশালের ঐতিহ্যবাহী একটা গাছ। এই কচু যে জায়গা যাইবেন সে জায়গায় পাইবেন কি?
আরে মেয়া, মো গ্রামের কচু জম্মের মজা, জম্মের মজা, জম্মের মজা, ইয়া খাইলে ও কি মজা।
কি? হ্যাঁ ওই সেই সাথে একটা উঠে খাইবেন নি?
এই সেই সাথে খামু, চিংড়ির মাছ লাগবে।
একটু উঠে খা।
আর সমস্যা নাই, এবারে মিস্ত্রি পেলাস আরস।
চিংড়ি মাছ লাগবে, চিংড়ি না সিঙ্গই।
ও বিশাল বড় একটা সেতু রে ভাই।
দেখছেন ওই কথাই কয় মানে তো ঘর নাই দুয়ার দিয়ে হো, হেই রাস্তার খবর নাই, ব্রিজ বানাইতিস।
হ্যাঁ তুমি সামনে যাও, সামনে যাও।
এই দেখেন
যদি এত বড় ব্রিজ যেতে গেল এখানে কি ট্রাক চলবে? আমার তো মনে হয় না। হ্যাঁ ভাই,
তেরা না
ওয়াও, সেই একটা কিন্তু ব্রিজ। আমরা আইছি এখন একটা, আমরা পরিচয়টা দিয়ে দিই কোনো অ্যামাজনের ভিতর না। আসলে হঠাৎ করে কেউ যদি শহরে থাকে দশ থেকে পনেরো বছর, আর হঠাৎ করে যদি সে গ্রামে আয়, এর মনে হয় আমি অ্যামাজনের কোন এক
ওই সামনে দেখেন রাস্তা ইট, কিন্তু ব্রিজ তো
আমার সামনে দিয়ে এত বড় যমুনা সেতু বাড়াই যদি ইটের রাস্তা বানানো লাগে তাহলে হবে? হ্যাঁ, এটা উন্নত হবে কবে? আহ ওই তো বাড়িও একটা আছে। তবে গ্রামে অর্গানিক খাবার দেখবেন, এটা অর্গানিক।
এটা হলে শুদ্ধ ভাষায় পেঁপে আর মগই বরিশাল কায় পোম্বা,
এটা বরিশালে বাসা কি কয়?
পোম্বা পোম্বা, এটা হলে পোম্বা।
এই
খাইলে জম্মের মজা, আর কোনো কোনো মানে আপনার কোনো সমস্যা নাই যে চুল কয় খাও যায়, বিসি ওটে অ্যালার্জি কিছু হইবে না, প্রাকৃতিক খাওন, এটা হলে অরিজিনাল খাওন।
হ্যাঁ হ্যাঁ
এই এই বরিশালে কলা আছে না, কলা কলা অনেক ভালো।
ভাই, আমরা বরিশালে আর কি কি আছে একটু দেখান দি। আমি গো বরিশাল কলা,
এইসব সামনে আড্ডে খেলা, আড্ডে খেলাও ভালো, আনাজি খেলা ওই যারা কাজ কলা।
হ্যাঁ আনাজি কলা এইটা, মানে এইটা রাইন্দে খাওয়ার জন্য না? ও সেই আহ
এটা কোনো হয় না, বেড়া খেলা, বেড়া বেড়া পোম্বা, বেড়া পোম্বা, বেড়া আর বিডি, মানে মহিলা পুরুষ মানে মাথারি বেড়া, এটা হলো বেড়া, মানে পুরুষ গাছ।
এইটা বেডা পুম্বা গাছ, মানে এইটা থেকে স্মেল যায় ওইটাই, ওইটাই আর কি হয়।
এই হ্যাঁ এই পুরুষ গাছ, এই জন্য এটা কিছুই নাই।
এই তো তো অনেকে দেখছি একটু অর্গানিক ভাবে বেড়া গাছও ফল হয়, তারা আবার পণ্ডিত পণ্ডিত মার্কা লোক।
ওই রাওয়াই যদি আন্ডা পারে, সেটা হ্যাঁ আন্ডা কি ভালো হয়, রাওয়াই আন্ডা পারছে ও সেই রুম কাইতার হয়।
এই ভাই আমরা এখন কই যাচ্ছি?
এই সামনে মাদ্রাসা, বিশাল মাদ্রাসা, বিশাল প্রতিষ্ঠান।
কি মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নামটা একটু বলবেন না?
নামটা বলবো না, আগে চলেন দেখেন।
ওই যে ওখানে মনে হয় ই আছে, পোস্টার আছে। হুম, আচ্ছা, এখানে তো খাল আছে, বিশাল বড় একটা খাল আছে, দেখছেন?
অবশ্যই ওখানে সাইনবোর্ড আছে তো, সাইনবোর্ড আছে এখানে।
এই কি
তবে একটা জিনিস আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, কোনো মানুষ পায় না, জিন পরি পরে রাত্রে
এখানে সবসময় জিন পরিরে নামাজ পড়ে, এই তো। হ্যাঁ হুম,
নামাজ পড়ে, পড়াশোনা করে, কমপ্লেক্স তো।
এই মসজিদ কি আসছি আমরা? আমার তো মনে হয় এই মাদ্রাসা এই।
এই এই সাইনবোর্ড দেখো, মাদ্রাসা ক্যামেরাটা একটু পিছনে ক্যামেরা দেখো।
হ্যাঁ না, সামনে ক্যামেরাই থাকুক, আপনারা পড়তেই পারছেন বোধহয়, না উল্টো ওঠে না। আচ্ছা আমরা দেখতেছি এই বরিশালের ঐতিহ্যবাহী সেতু, এটা হইলে সেই আদিম যুগ থেকে।
হাক্কা হাক্কা
বরিশালের ভাষায় কি বলে ভাই?
হাক্কা হাক্কা।
হাক্কা।
সারও কয় সার,
না, আবার আমাদের প্রিয় বরিশালের ভাষা এই জিনিসটার কি বলে?
সারও বলে হাক্কাও বলে, তো বেশি বেশি হয়।
তাহলে আমরা হাক্কাই বললে যাই। হাক্কা বানামটা কিন্তু খুব সোজা। হুম, দেখ ভালো।
হুম,
এই আজদুল ভাই,
সামনে সুন্দরবন,
সুন্দরবন ছয় কিলো।
এখানে একটা বাগান বাড়ি আছে সামনে, দেখলেই দেখা যাবে। এই যে বাগান বাড়ি।
এইটা বাগান বাড়ি, কিন্তু লোক থাকে না কি এখানে এখন তামাক
হ্যাঁ, এখানে রাত্রে আড্ডা হয়।
রাত্রে এখানে পার্টি হয়, বিভিন্ন ভিআইপি লোকজন আসে, তারা বিলেট ইয়ের সাথে। হুম, আসলে এই জিনিসটা দেখতে দেয় কিন্তু বিশাল বড় জঙ্গল।
বাগান বাড়ি ও সেই সেই বাগানের ভিতরে বাড়ি বাড়ি।
বাগান বাড়ি, ও সেই একটা বাড়ি। এই আচ্ছা, আমরা এখন ভাই কমলদের একটা এই করি, ও বেটারে এই করলে কি?
না না, এই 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 যে বাড়িটা দেখেন, এরা কেউ বাড়িতে নাই, সবাই প্রবাসী।
হুম হুম
রাত্রে এখানে আড্ডা হয়, বিভিন্ন এলাকা থেকে লোক আসে।
হুম হুম ওইটা কি ভাই?
হ্যাঁ, সহজে বুঝতে লইবেন, আমি অত বুঝি না।
কদু পাতা ডলে। হ্যাঁ,
হ্যাঁ, এরকম কি যেন করিয়া এবারে এরকম এরকম কি যেন করে, এইখানে বসে আড্ডা হয় ভিতরে, আমরা ওগুলো বুঝি না, এখানে বসে আড্ডা হয় আর কি।
আমরাও জানি না। হ্যাঁ, আপনারা স্থানটা দেখে রাখেন, এটা কিন্তু তাদের জন্য খুবই মহৎ একটা জায়গা।
তো স্থানটা
হয়তো কয়দিন পর মাজারও তৈরি করতে পারে, আবার ওই ধরনের মাজার না, আপনার আপনারা যেটা বুঝছেন সেটা না কিন্তু।
না,
এই হলো ঐতিহ্যবাহী শৈলে গাছ বরিশালের, ওই খালের অর্ধেক গেছে, শৈলে গেছে কি। আচ্ছা, আমরা একটু জুমিং করি, জুম আউট করে দেখাই, তাহলে সম্পূর্ণটা দেখতে পারবে। কলা গাছ তো সব জায়গায় আছে, কিন্তু এখান থেকে সুন্দর একটা ঘ্রাণ আসতে আছে বকুল ফুলের, কাহিনী কি? হ্যাঁ,
আরে কি কমু নেব, এ রাস্তায় দিয়ে আড়ার কোনো কায়দা নাই। হালার আগে তুই যে গুড় গন্ধে নাক নোখ আটকে আয়, হালার ফালার এমনি কেমনে থায়? সুবহান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ইয়া বেতাল একটা অবস্থা হয়ে গেছে বুঝছেন।
এই
এখনো কিছু কিছু মানুষ আছে হালার আগেও হচ্ছে না মনে হয়, কইতে পারি না।
না, আমরা যে যে জায়গায় আছি এই জায়গায় যদি পাশে এক জায়গায় মানুষ যায়, হ্যাঁ,
অনেক অনেক হারিয়ে গেছে আগের চাইতে বুঝছেন, অনেক হারিয়ে গেছে। আগে একসময় দেখা যাইতে যে একটা লাল মাটি আর লাল মাটি, এখন আর লাল মাটি দেখা যায় না।
লাল মাটি কি একটু
ওই মানুষের এই আর কি, এই আর কি। হম,
তা আমি ব্রিজটা দেখার পর আমি তো ভাবছিলাম মনে হয় কি যেন বড় একটা রাস্তা, মানে গাড়ি টাড়ি চলবে বড় বড় কিছু, কিন্তু কি
দেখ পাখি, তবে একটা কথা ফাইনাল, চুরি হারো ডাহাতি হারো টাকা পয়সা কামাই হারো ঘুষ খাও মুরগি জমা থই হইনে। ওই
এইটা কি, এই জিনিসটা কি
এই তো গুদামঘর, সবকিছু ইনকাম করে এখানে রাখে, ইনভেস্ট করে।
গুদামঘর ইনভেস্ট, আর এখানে রাখলেও ইনভেস্ট আর ফেরত হয় নাকি?
না
যাক ভালো।
সেই সেই খুব সুন্দর মনোরম পরিবেশ, মুগ্ধকর। ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।